শুরুতেই বলছি, আজকের এই ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ দেখুন। ফ্রান্সের এই বিশেষ সুযোগটা কাজে লাগাবেন। এই মাসে ফ্রান্স দিচ্ছে লটারি। কিভাবে লটারি সম্পূর্ণ বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটিতে আলোচনা করব। এই লটারি কিভাবে ফ্রান্স করে থাকে, প্রতি বছর একবার প্রতি দেশে লটারি দিয়ে থাকে, তারই ব্যতিক্রম নয় ফ্রান্স। ফ্রান্সের এই লটারিকে কাজে লাগিয়ে বর্তমানে অনেক মানুষ আসছে। এই লটারি পেতে হলে কি কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ বিষয় জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি ইউরোপের দেশ ফ্রান্সের স্বপ্ন দেখে থাকেন, ফ্রান্সে আসতে চান, তাহলে আজকের এই ভিডিওটি হতে পারে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটি দেখার পর আপনার জীবন বদলে যেতে পারে আর আপনার স্বপ্ন কিন্তু পূরণ হয়ে যাবে আজকের এই ভিডিওটি দেখার পর। তাই সবার কাছে আমার অনুরোধ, ভিডিওটি কেউ সম্পূর্ণ না দেখে যাবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভিডিওতে ভুলবেন না। তো চলুন শুরু করি। আপনারা তো অনেকেই শুনেছেন, অনেক বছর থেকে শুনেছেন দালালের মাধ্যমে আসতে হয় সব দেশে। তো আজকে আমি বলবো দালাল ছাড়াই আপনি আসবেন ফ্রান্সে। আপনি যে বাংলাদেশ থেকে ফ্রান্সে আসতে চান, আসার যে দুইটি প্রক্রিয়া রয়েছে, এই দুটি প্রক্রিয়ার মধ্যে প্রথম যে বিষয়টা ফলো করতে হবে ফ্রান্সে আসতে হলে সেটা হচ্ছে আপনার ডকুমেন্টস। যদি ডকুমেন্টস আপনার না থাকে তাহলে আপনি আসতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে আপনাকে অবশ্যই একজন উচ্চ শিক্ষিত হতে হবে। দ্বিতীয় যে প্রক্রিয়ার কথা বলছি, যদি আপনি একজন শিক্ষিত ব্যক্তি হয়ে থাকেন ফ্রান্স বাংলাদেশে এবং আপনি ফ্রান্সে আসতে চান, তাহলে এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। তো ডকুমেন্টস, কি কি ডকুমেন্টসের প্রয়োজন? ফ্রান্সে অবশ্যই আসতে হলে অনেক ডকুমেন্টসের প্রয়োজন। তো সেগুলো কিভাবে আপনারা বুঝবেন কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন? আপনি বাংলাদেশে যে এমবেসি রয়েছে, ফ্রান্স এমবেসি রয়েছে, সেই এমবেসিতে গিয়ে আপনারা যোগাযোগ করবেন বা ইন্টারনেটের মাধ্যমে অবশ্যই করে ঢাকা ফ্রান্স এমবেসি লিখলেই চলে আসবে। সেই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনারা অনেকগুলো অপশন দেখবেন। এই অপশনগুলোর মধ্যে যদি আপনি ফ্রান্সে আসতে চান, আপনি স্টুডেন্ট ভিসার মাধ্যমে আসা যায়। তো আমি শুরুতেই বলেছিলাম, যদি আপনি শিক্ষিত হয়ে থাকেন, উচ্চ শিক্ষিত, বাংলাদেশে পড়াশোনার লেভেল হাই লেভেল হয়, তাহলে আপনার পক্ষে সম্ভব ফ্রান্সে। কারণ এখানে এই জায়গায় কিন্তু আপনার কি বলে ইউকে নয়, লন্ডন নয় যে আপনি আইএলটিএস দিলেই চলে আসবেন। ফ্রান্সে আইএলটিএস এর কোনো কাজ নয়, ফ্রান্সে ইংরেজি ভাষার কোনো লেভেলই নেই। তবে ইউনিভার্সিটি, ফ্রান্সের যতগুলো ইউনিভার্সিটি রয়েছে, অনেক বিদেশি ইউনিভার্সিটির যারা ছাত্র রয়েছে তারা কিন্তু এই দেশে পড়াশোনা করে। তো আপনার যদি বাংলাদেশের সার্টিফিকেট থাকে, পরীক্ষার সার্টিফিকেট ভালো ভালো থাকে, তাহলে অবশ্যই আপনারা ফ্রান্সে আসতে পারবেন। এবং আপনার ইন্টারভিউ অনেক ইম্পর্টেন্ট। যখনই আপনি স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করবেন, যে ওয়েবসাইটের কথা বললাম, আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনি আশা রাখতে পারেন ফ্রান্সে খুব সহজেই আসতে পারবেন।
ভিসার ফি তো দিতেই হবে। এখন ভিসার ফি কত লক্ষ টাকা হবে সেটা তো আমাদের জানা নেই। আপনারা যদি এমবেসির সাথে যোগাযোগ করেন বা ওয়েবসাইটে গিয়ে দেখেন, গুগলে গিয়ে সার্চ করেন ঢাকা ফ্রান্স এমবেসি, তাহলেই ওইখানে দেখতে পারবেন ভিসার ফি কিরকম, কত টাকা হতে পারে এক্স্যাক্টলি আমরা বলতে পারছি না। 2 নম্বর মাধ্যম হচ্ছে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে ফ্রান্সে কিন্তু অ্যাপ্লাই করা যায়, আসা যায়। ট্যুরিস্ট ভিসাও সেম প্রক্রিয়া, ডকুমেন্টস লাগবে, শিক্ষিত হতে হবে না, তবে ইন্টারভিউ আপনার প্রয়োজন। ইন্টারভিউর মাধ্যমে আপনাকে প্রশ্ন করা হবে কোন কারণে আপনি ফ্রান্স যাচ্ছেন, কেন যাচ্ছেন, এইগুলো আবিসাবে কম তারা বলবে আর কি। তো এগুলো আপনারা যদি ফলো করতে পারেন ঠিকঠাক মতো সঠিক জায়গায় আপনি, তাহলে অবশ্যই একটা ফি লাগবে। ট্যুরিস্ট ভিসায় আসতে হলে ফি প্রয়োজন। তো এইভাবেই ফ্রান্সে আসা যায়। এই দুটি প্রক্রিয়া রয়েছে। অনেক অনেক শিক্ষিত রয়েছে যারা বলবে যে স্টুডেন্ট ভিসায় ফ্রান্সে আসা যায় না, তারা হচ্ছে মানে কি বলবো কিছুই জানে না। কারণ ফ্রান্সে স্টুডেন্ট ভিসা চালু রয়েছে। আপনার যোগ্যতা যদি বেশি থাকে তাহলে আপনি ফ্রান্সে আসবেন, আর আপনি যদি যোগ্যতা না থাকে আপনার জন্য লন্ডন হচ্ছে, লন্ডনে চলে যাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।